আসসালামু আলাইকুম। আমার সকল দর্শককে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে এক বিরল ঘটনার সাক্ষী হলাম, সত্যি মনোমুগ্ধকর এক ঘটনা। সচরাচর ময়ূরের পেখম মেলা দৃশ্য দেখতে পাওয়া যায় না। আজকে চিড়িয়াখানার সামন দিয়ে হেঁটে যাচ্ছি, হঠাৎ দেখতে পেলাম ময়ূর তার পাখনা মেলে ধরেছে। সত্যি অসাধারণ দৃশ্য, এত সুন্দর লাগছে যে মহান রাব্বুল আলামিনের শুকরিয়া না করে থাকতে পারলাম না। এই অপরূপ দৃশ্যকে তাই ক্যামেরা বন্দি করে রাখলাম।